আমরা ভাবি কি পৃথিবীর বাইরে শুধু আলো এবং নক্ষত্র আছে, কিন্তু প্রতিনিয়তই আমাদের দিকে ছুটে আসছে অদৃশ্য কণার বৃষ্টি। এই যে অদৃশ্য কণার বৃষ্টি, এই অদৃশ্য কণার বৃষ্টি হচ্ছে আমাদের আজকের আলোচনার টপিক কসমিক রে। কসমিক রে কে মহাজাগতিক শক্তিও বলা হয়। কসমিক রে নিয়ে BCS এবং জব কোশ্চেনে প্রশ্ন আসে, তবে BCS এ একটা প্রশ্ন আসছিল যে সেটা হচ্ছে কি কসমিক রে কত সালে এটার উপর গবেষণা করে নোবেল পুরস্কার পায়। তো সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ভিতরে জানবো। এর পূর্বের ক্লাসটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন এই ক্লাসে আসেন তারা হচ্ছে কি কসমিক রে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে কসমিক রে সংজ্ঞাটা তাহলে কি দাঁড়ায়? মহাশূন্য থেকে পৃথিবীর দিকে উচ্চ শক্তি সম্পন্ন চার্জযুক্ত কণার সমষ্টি যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে পারমাণবিক কণার সাথে বিক্রিয়া ঘটায়, সেই হচ্ছে কসমিক রে। তাহলে কসমিক রে বলতে দুইটা জিনিস নির্দেশ করে। কসমিক রে হচ্ছে একটা কণা, সেই কণাটা হচ্ছে কি চার্জ যুক্ত এবং উচ্চ শক্তি সম্পন্ন, ঠিক আছে? তো এই চার্জযুক্ত, তাহলে সংজ্ঞাটাকে সংক্ষেপেও আমরা এভাবে বলতে পারি যে উচ্চ শক্তি সম্পন্ন চার্জযুক্ত কণার সমষ্টিকে হচ্ছে গিয়ে কসমিক রে বলে। এইটুক বাদ দিয়েও আমরা সংজ্ঞাটাকে সংক্ষেপে বলতে পারি যে এইটুক তো লিখছেন, আশা করি এইটুক লিখছেন, নইলে একটু পজ করে লিখে নিয়েন, আমি একটু মুছে দিলাম। এটাকে সংক্ষেপে আমরা লিখতে পারি কি উচ্চ শক্তি সম্পন্ন চার্জযুক্ত কণার সমষ্টি হচ্ছে কসমিক রে, ঠিক আছে? তাহলে কসমিক রে এই জিনিসটা তো বোঝা গেল। আর আমরা যে একটু আগে আলোর কথা বললাম, আলো কি মূলত? আলো হচ্ছে ফোটন কণার সমষ্টি। এই যে ধরুন একটা সূর্য, এই যে গেল, এই মাঝখানে যে রশ্মিটা যায় এইটাই হচ্ছে ফোটন, ঠিক আছে, ফোটন। তো এই ফোটন কণাটা, তো এখান থেকে এবার আমরা জানবো যে এই কসমিক রের ভিতর কয়টি উপাদান রয়েছে। কসমিক রের ভিতর মূলত তিনটি উপাদান রয়েছে, ঠিক আছে? কসমিক রের ভিতরে তিনটি উপাদান আছে। সেই তিনটি উপাদান হচ্ছে প্রোটন, হিলিয়াম নিউক্লিয়াস আর ইলেকট্রন, নিউট্রন ও অন্যান্য কণা। তাহলে কি কি উপাদান? আচ্ছা, কসমিক রের ভিতরের এটা থেকে আমি মার্ক করে দেই। কসমিক রের ভিতরে কি আছে? প্রোটন, আচ্ছা এক মিনিট, মার্কারটা একটু প্রবলেম করতেছে। হিলিয়াম কণা, ইলেকট্রন, নিউট্রন ও অন্যান্য কণা। তাহলে প্রোটন আছে 90%, এরপরে হিলিয়াম আছে 9%, আর বাকি যে এই কয়টা জিনিস আছে 1%। ঠিক আছে, তাহলে এই হচ্ছে উপাদান আর তার পার্সেন্টেজ, উপাদান ও পরিমাণ। কসমিক রের ভিতর এই তিনটা উপাদান পাওয়া যায়। তাহলে আশা করি এইটুক ক্লিয়ার, এইটুক নিয়ে কারো কোনো কোশ্চেন আশা করি আর থাকার কথা না। তারপরও যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই বলতে হবে। তো আমরা তো কণা কি কি আছে এগুলো দেখলাম। এবার আমরা জানি এই কসমিক রেটা নিয়ে আলোচনা কবে থেকে শুরু হয়। কসমিক রে নিয়ে অর্থাৎ রেডিয়েশন নিয়ে প্রথম আলোচনা করেন 1909 সালে জার্মান বিজ্ঞানী থিওডর উলফ। তাহলে বিষয়টা কি দাঁড়ায়, 1909 সালে জার্মান বিজ্ঞানী থিওডর উলফ, নামগুলো অনেক মজার তাই না? থিওডর উলফ, তারপরে এর আগে আমরা আরো অনেক নাম পড়ছি, নামগুলো আসলে অনেক মজার। থিওডর উলফ যিনি রেডিয়েশন নিয়ে ব্যাখ্যা দিয়েছিলেন বা প্রথম এই জিনিসটা নিয়ে আলোচনা করেছিলেন রেডিয়েশন নিয়ে, ওনার এই আলোচনার উপর ভিত্তি করে 1912 সালে উইলিয়াম ভিক্টর হেজ, এটাকে হচ্ছে গিয়া এভাবেও লেখে, ওনাকে ভিক্টর হেজও বলা হয়, ঠিক আছে? কি বলা হয়? Victor Haze.
উইলিয়াম ভিক্টর হেজ 1912 সালে এই বিষয়টা নিয়ে গবেষণা শুরু করে। মানে এই যে জার্মান বিজ্ঞানী থিওডর উলফ রেডিয়েশন নিয়ে যে আলোচনা করছিল, সেই আলোচনার উপর ভিত্তি করে উইলিয়াম ভিক্টর হেজ আপনার দিবারাত্রি বা মানে ফুল টাইম বিশদ আলোচনা করছেন, দিন রাত অমাবস্যা পূর্ণিমা এইসব নিয়ে গবেষণা করছেন এবং পরবর্তীতে উনি বেলুন পরীক্ষার মাধ্যমে যে উচ্চ মহাজাগতিক শক্তির রশ্মির যে উপস্থিতি আছে কিসের মাধ্যমে, ভিক্টর হেজ দিবারাত্রি মানে ফুল সবকিছু বিবেচনা করে, দিবারাত্রি অমাবস্যা পূর্ণিমা এই সবকিছু নিয়ে মানে বিবেচনা করতে করতে বেলুনের মাধ্যমে, বেলুন পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে, বেলুন পরীক্ষার মাধ্যমে উচ্চ মহাজাগতিক রশ্মির উপস্থিতি প্রকাশ করেন। উচ্চ মহাজাগতিক রশ্মি উপস্থিতি প্রকাশ করেন। এটা কত সালে করে? 1900, আচ্ছা সালটা আমি এখানে দেই, 1913-তে, ঠিক আছে। উনি 12 সালে গবেষণা শুরু করে 1913-তে বেলুন পরীক্ষার মাধ্যমে এই যে উচ্চ মহাজাগতিক রশ্মি মানে কসমিক রে এর উপস্থিতি প্রকাশ করেন। তাহলে এরপরে এই গবেষণা করার কারণে 1936 সালে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। কাকে বলুন তো? এই তিনটা কিন্তু একসাথে। কাকে? উইলিয়াম ভিক্টর হেজকে, ভিক্টর হেজ, আমি ভিক্টর হেজকে দেই, ভিক্টর হেজ এই গবেষণার কারণে মানে কসমিক রে নিয়ে গবেষণা করার কারণে ভিক্টর হেজ 1936 সালে নোবেল পুরস্কার পান। এইটা নিয়ে BCS এ কোশ্চেন আসছিল, ঠিক আছে। ভিক্টর হেজ নোবেল মহাজাগতিক শক্তি নিয়ে গবেষণা করার কারণে কবে নোবেল পুরস্কার পান, ঠিক আছে। এখন এখানে আরেকটা জিনিস আমি বলি, এই যে ভিক্টর হেজ যখন এই জিনিসটা নিয়ে গবেষণা করছিল তখন তিনি একটা জিনিস লক্ষ্য করেছিল, সেটা হচ্ছে কি ভূপৃষ্ঠের চেয়ে উঁচুতে রেডিয়েশনের পরিমাণ বেশি। মানে এই হচ্ছে ধরুন ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে যতই উপরের দিকে যাওয়া হয় তত মানে এই ভূপৃষ্ঠে হচ্ছে গিয়ে রেডিয়েশন কম, আর যত উপরে যাওয়া হয় উঁচুতে তত বেশি। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি ভূপৃষ্ঠে রেডিয়েশন কম, তাহলে আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে কি ভূপৃষ্ঠে রেডিয়েশন কম থাকার কারণে এই রেডিয়েশনের উৎস পৃথিবীর ভিতরে নয়, এই রেডিয়েশনের উৎস পৃথিবীর বাহিরে বা ভূপৃষ্ঠের বাহিরে অসীমে। এই রেডিয়েশনের উৎস তাহলে কি অসীমে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আশা করি মোটামুটি আপনাদের ক্লিয়ার হলো যে মানে কিভাবে কি আসলো। তারপরে আমরা আরেকটু এটার বিস্তারিত জানি, সেটা কি, এটা তো মোটামুটি বলা হয়েছে যে অসীমে। অসীমে বলার আরো একটা কারণ হচ্ছে কি যে বিজ্ঞানীরা এখন পর্যন্ত এই কসমিক রে নিয়ে অনেক ধরনের গবেষণা করছে, প্লাস এখনো কন্টিনিউ আছে। আর এই কসমিক রের উপরে কিন্তু অনেক মুভি টুভিও হয়েছে এটার বেসিসে। তো ওনারা এই বিষয় নিয়ে আলোচনা করার সময় বা গবেষণা করার সময় এখন পর্যন্ত কোনো পারফেক্ট উৎস খুঁজে পায়নি, তাই ধারণা করা হয় যে রেডিয়েশনের উৎস হচ্ছে অসীম থেকে আসে। এটা আসে কোথা থেকে? অসীম দূরত্ব থেকে। তাহলে আমরা লিখতে পারি রেডিয়েশন বা কসমিক রের উৎস হচ্ছে, আমরা উৎস লিখি অসীম দূরত্বে, অসীম দূরত্ব থেকে পৃথিবীতে আসে, চুম্বক ক্ষেত্রের এর দিক পরিবর্তন করে দেয়। যখন অসীম দূরত্ব থেকে, ধরেন এইখানে বায়ুমণ্ডল আছে, আবার এখানে চুম্বক ক্ষেত্র, তো যখন এই অসীম দূরত্ব থেকে রেডিয়েশন আসে, এইটা হচ্ছে কি এই যে এই লেয়ারটা হচ্ছে চুম্বক ক্ষেত্র, এইটা কি চুম্বক ক্ষেত্র, আর এইটা হচ্ছে কি বায়ুমণ্ডল, এইটা হচ্ছে বায়ুমণ্ডল। আচ্ছা, এটা লিখলাম এইখানে, আর এইটা বাম পাশে এই পাশে লিখি, এইটা হচ্ছে বায়ুমণ্ডল। তো এই চুম্বক ক্ষেত্র আর এই হচ্ছে বায়ুমণ্ডল। তো এখানে আমরা এই জিনিসটা তো দেখলাম। তো যখন এই অসীম দূরত্ব থেকে আসে তখন এই জিনিসটা চুম্বক ক্ষেত্রে আসলে দিক পরিবর্তন হয়ে যায়। আর এই চুম্বক ক্ষেত্রে যখন অসীম দূরত্ব থেকে আসতে থাকে, এই চুম্বক ক্ষেত্র মানে অসীম দূরত্ব থেকে, ধরুন এইটা হলো অসীম, অসীম থেকে আসতেছে, অসীম থেকে যখন আসে, অসীম থেকে বায়ুর স্তর পর্যন্ত যখন আসে ততক্ষণ হচ্ছে গিয়ে আপনার এই রশ্মিটা ক্ষতিকর থাকে, এই রশ্মিটা ক্ষতিকর থাকে। এই পর্যন্ত যখন আসে তখন এটা ক্ষতিকর।
অসীম দূরত্ব থেকে আস্তে আস্তে এটা ক্ষতিকর থাকে। যখনই অসীম দূরত্বে এই বায়ুমণ্ডলের স্তরটা ভেদ করে তখন এর ক্ষতির প্রভাব কমে যায়। মানে এটা ভেদ করে যখন এই এদিকে আসে, আস্তে আস্তে বায়ুমণ্ডল হচ্ছে কি করে, এই বিভাজিত করার ফলে এইখান থেকে এই ক্ষতিকর রশ্মিটা কমে আসে। তাহলে বায়ুমণ্ডলের এদিকে আসতে আসতে এর রেটা ক্ষতির পরিমাণ কমে। এখানে আমরা আরেকটা জিনিস বলতে পারি এখানে যে আমরা এই কসমিক রেকে এই জন্য দুইটা সেকশনে আমরা বিভক্ত করতে পারি। একটা হচ্ছে গিয়ে প্রাইমারি কসমিক রে আর একটা হচ্ছে সেকেন্ডারি কসমিক রে। আর একটা জিনিস বলি, এই যে নোবেল পুরস্কারটা পান, এই নোবেল পুরস্কারটা পান পদার্থবিদ্যার উপর, পদার্থবিদ্যায় উনি নোবেল পুরস্কার পান। আচ্ছা, তো এইটুক গেল। এবার হচ্ছে গিয়ে যেটা ব্যাখ্যা করতেছিলাম, তো এখানে আপনাদেরকে আরো একটু ডিটেলসে যাই, এই উৎস নিয়ে আর একটু ডিটেলসে যাই। এর উৎস হচ্ছে অসীম দূরত্ব থেকে, আর এই উৎসটাকে আমরা বলতে পারি যে গ্যালোকটিক বা এক্সট্রা গ্যালোকটিক ও বলতে পারি। এই এক্সট্রা গ্যালোকটিক বা গ্যালোকটিক সেকশন থেকে এর উৎস হচ্ছে গিয়ে সুপারনোভা থেকেও এই জিনিসটা তৈরি হয়। সুপারনোভা থেকে, সুপারনোভার যে বিস্ফোরণ হয় সেই সুপারনোভার বিস্ফোরণের কারণেও তৈরি হয়। আবার নিউট্রন কণার জন্য বা ব্ল্যাক হোল তৈরি হয়। এরপরে হচ্ছে এখান থেকেও হয়, আবার গ্যালাক্সির কেন্দ্র থেকেও এইটা হচ্ছে গিয়ে তৈরি হয়। বা এটার উৎস আমরা এই তিনটাও বলতে পারি। তাহলে কি বলছিলাম যে কসমিক রে, মুসলাম না, কসমিক রে একটা হচ্ছে প্রাইমারি কসমিক রে, সংক্ষেপে লিখলাম, আর একটা হচ্ছে সেকেন্ডারি কসমিক রে। তো এই প্রাইমারি কসমিক রে হচ্ছে অবিভাজিত, অবিভাজিত। আর এইটা হচ্ছে কোথায়, এই চুম্বক ক্ষেত্রের এই জায়গাটা হচ্ছে গিয়া, এই থেকে এই স্থানটা হচ্ছে গিয়া আপনার প্রাইমারি কসমিক রে। আর এইখানে শক্তি বেশি, শক্তি বেশি প্লাস হচ্ছে ক্ষতিকর। আর সেকেন্ডারি কসমিক রে হচ্ছে এইখানে এটা হচ্ছে বিভাজিত, আর এইখানে শক্তিও কম। অর্থাৎ যখন এই অসীম থেকে আসতে আসতে চুম্বক ক্ষেত্রের এইখানে এসে, চুম্বক ক্ষেত্র কিন্তু আবার এটার দিক পরিবর্তন করে দেয়। চুম্বক ক্ষেত্র কি করে? চুম্বক ক্ষেত্র হচ্ছে দিক পরিবর্তন করে, দিক পরিবর্তন করে দেয়। তো এই দিক পরিবর্তন করার ফলে এইখান থেকে যখন এই বায়ুমণ্ডল পর্যন্ত আসে, বায়ুমণ্ডল ভেদ বায়ুমণ্ডল পর্যন্ত আসে, এই পর্যন্ত থাকে প্রাইমারি স্টেজ। এরপরে বায়ুমণ্ডল থেকে যখন আবার পৃথিবীর এদিকে চলে আসে, তখন হচ্ছে গিয়ে বায়ুমণ্ডল থেকে পৃথিবীর এদিকে চলে যায়, তখন এটা হয়ে যায় আবার হচ্ছে সেকেন্ডারি স্টেজ। তাহলে এই প্রাইমারি স্টেজ আর সেকেন্ডারি স্টেজটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে আমাকে বলতে পারেন। তাহলে প্রাইমারি স্টেজটা কি আরেকবার বলি, অসীম দূরত্ব থেকে বায়ুমণ্ডল পর্যন্ত। প্রাইমারি হচ্ছে অসীম দূরত্ব থেকে বায়ুমণ্ডল পর্যন্ত। প্রাইমারি কি? অসীম থেকে বায়ুমণ্ডল, অসীম থেকে বায়ুমণ্ডল পর্যন্ত। আর সেকেন্ডারি কি? বায়ুমণ্ডল থেকে পৃথিবী, বায়ুমণ্ডল থেকে পৃথিবী পর্যন্ত। ঠিক আছে, এইগুলো বিস্তারিত শেষ, আর আশা করি কোনো তথ্য বাকি নেই। ও আচ্ছা, আমাদের এই উৎসটাকে আবার সূর্যের সৌরঝড়, মানে উৎসটা আমরা বলছিলাম না অসীম দূরত্ব থেকে, এটা কিন্তু এই উৎসটা যে তৈরি হয়, উৎসটা তৈরি হয় কিভাবে? সূর্যের সৌরঝড় থেকে। ঠিক আছে, এই যে আমাদের কসমিক রে দিয়ে কোশ্চেন আসতে পারে যে কসমিক রে কোন বিজ্ঞানীর কি, তারপরে হচ্ছে গিয়ে কসমিক রে হচ্ছে গিয়ে কবে নোবেল পুরস্কার পায় আর কবে এটার গবেষণা হয়, এই কসমিক রের উৎস অসীম দূরত্ব থেকে, একটা প্রাইমারি স্টেজ একটা সেকেন্ডারি স্টেজ, সবকিছু আলোচনা শেষ। আশা করি কারো কোনো কোশ্চেন নেই। আমি ভিডিওটাকে আর বেশি দীর্ঘ করব না, এখন আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। আমরা যে এইখানে এর পরের ক্লাসে আমরা হিগের কণা নিয়ে আলোচনা করব বা হিগস বোসন নিয়েও আমরা আলোচনা করব। তো এই আগের ভিডিওগুলো যারা দেখেননি দেখে নেবেন, এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আমাদের সকল রকম আপডেট আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা প্লে লিস্ট গুলো চেক করলে বিএসসি ইন ম্যাথমেটিক্স থেকে শুরু করে এইচএসসির আইসিটি, তারপরে হচ্ছে গিয়ে বাংলা, ইংলিশ এবং জব প্রিপারেশন নিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। কাইন্ডলি আপনারা ভিডিওগুলো চেক করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যদি কোনো এক্সট্রা কোশ্চেন থাকে অবশ্যই এই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আমি অনুপমা রায় লিনা, স্টাডি উইথ অনুপমা লিনার সাথে থাকার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ।